প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সম্প্রতি কোষ্ট ফাউন্ডেশন এনজিওতে কিন্তু একটি দারুণ বিজ্ঞপ্তি, যে চাকরির বিজ্ঞপ্তি তা প্রকাশিত হয়েছে, এ বিষয়ে আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে একটু বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য, এবং কি যারা করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কোষ্ট ফাউন্ডেশন একটি ভালো মানের এনজিও, তো আপনারা যারা আবেদন করবেন দেখুন Coast Foundation W W W coast B D dot net এই ওয়েবসাইটে ঢুকবেন। একটি মানভিত্তিক স্বাধীন অরাজনৈতিক অলাভজনক বেসরকারি একটি এনজিও। বর্তমানে কোষ্ট ফাউন্ডেশন মাঠ পর্যায়ে কাজের জন্য প্রান্তিক জনগোষ্ঠীর রাজনৈতিক সমাজ সচেতন প্রার্থীদের নিকট হতে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি দিবে। তো দেখুন, ঋণ উন্নয়ন ঋণ ও উন্নয়ন কর্মকর্তা বিশ বিশ জন নেবে। সর্বনিম্ন ইন্টারমিডিয়েট পাস, অনার্স পাস অথবা মাস্টার্স পাশেও কোনো পরীক্ষাতে তৃতীয় বিভাগ সিজিপিএ টু পয়েন্ট ফাইভের নিচে পাওয়া যাবে না, ঠিক আছে। অবশ্যই ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদন করতে পারবেন, অনার্স পাশেও করতে পারবেন, তারপরে ডিগ্রি পাশেও করতে পারবেন, মাস্টার্স কমপ্লিট হলেও হবে, সমস্যা নাই। পদের নাম হচ্ছে ঋণ ও উন্নয়ন কর্মকর্তা বিশ জন নেবে। হ্যাঁ, তো দেখুন এক্ষেত্রে প্রার্থীদের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা নেবে দশজন অভিজ্ঞ। ইন্টারমিডিয়েটের বেতন ধরবে ছাব্বিশ হাজার তিনশো আঠারো, স্নাতকের ক্ষেত্রে আঠাশ হাজার, মাস্টার্সের ক্ষেত্রে একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। যোগদানের ছয় মাস পর মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হতে পারে। শর্তাবলী: নিয়োগপ্রাপ্তির তিন দিন ক্ষুদ্র ঋণের মৌলিক প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর পনেরো দিন যে কোনো শাখায় সিনিয়র কর্মীর সাথে কাজ শিখবেন, ফাউন্ডেশনকে দেখা দেখবেন ও জানবেন। পনেরো দিন পর প্রার্থীকে একটি অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে। সেখানে বিশেষ করে উল্লেখ থাকবে যে ছয় মাসের মধ্যে ফাউন্ডেশন চলে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। যোগদানের মাস থেকে ছয় মাস পর্যন্ত বেতন হতে পাঁচ হাজার টাকা করে মোট তিরিশ হাজার টাকা জামানত কেটে রাখা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে দেখুন, অভিজ্ঞতা ছাড়া নিবে দশজন। শিক্ষানবিশকালের প্রথম তিন মাস বেতন বিশ হাজার টাকা। চতুর্থ মাস থেকে ফাউন্ডেশন বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ করা হবে। স্নাতকের ক্ষেত্রে আঠাশ হাজার নয়শো পঞ্চাশ এবং স্নাতকোত্তর মাস্টার্সের ক্ষেত্রে একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। যোগদানের ছয় মাস পর মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ হতে পারে। নিয়োগ প্রাপ্তির পর দেখুন কি শর্তাবলী রয়েছে। তিন দিন ক্ষুদ্র ঋণের মৌলিক প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর পনেরো দিন যে কোনো শাখায় এক সিনিয়র কর্মীর সাথে থেকে কাজ শিখবেন, ফাউন্ডেশনকে দেখবেন ও জানবেন। তিন মাস পর প্রার্থীকে একটি অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে। সেখানে বিশেষ করে উল্লেখ থাকবে যে অঙ্গীকার ছয় তারিখ থেকে ছয় মাসের মধ্যে ফাউন্ডেশন ছেড়ে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। তবে যোগদানের তিন মাসের মধ্যে কেউ চলে গেলে ফাউন্ডেশন কোনো আপত্তি থাকবে না। যোগদানের তিন মাস পর থেকে ছয় মাস পর্যন্ত বেতন প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে সর্বমোট তিরিশ তিরিশ হাজার টাকা জামানত হিসেবে কেটে রাখা হবে। দায়িত্ব ও কর্মস্থল মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ পরিচালনা, ক্ষুদ্র মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা মানে এনজিওর যে কাজ, ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করা। কর্মস্থল কুমিল্লা ও বৃহত্তর নোয়াখালী উত্তর জেলার উপজেলা ও ইউনিয়ন। আশা করি বুঝতে পেরেছেন। কুমিল্লা ও বৃহত্তর নোয়াখালীর বিভিন্ন জেলা ও ইউনিয়ন উপজেলা হবে আপনার কর্মস্থল। হ্যাঁ, বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। পরীক্ষার তারিখ সময় স্থান দেখুন, পঁচিশে অক্টোবর সরাসরি সাক্ষাৎকার, স্থান কোস্ট কুমিল্লা কেন্দ্র, বাড়ি নং দুইশো অষ্টআশি, ইসলাম মঞ্জিল, পশ্চিম বাগিচাপাও, রূপসী বাংলা মোড় সংলগ্ন, কুমিল্লা। তো অবশ্যই আপনারা সরাসরি পরীক্ষা দিবেন এখানে পঁচিশে অক্টোবর, কোস্ট কুমিল্লা কেন্দ্র, আপনার বাড়ি নং দুইশো অষ্টআশি, ইসলাম মঞ্জিল, পশ্চিম বাগিচাগাঁও, রূপসী বাংলা মোড় সংলগ্ন, কুমিল্লা। দেখুন অন্যান্য কি শর্তাবলী রয়েছে। চাকরিতে স্থায়ী হলে বেতন ভাতার সঙ্গে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, দুটি উৎসব ভাতা, দুটি উৎসব ভাতা একটি মূল বেতনের সমান ভাতা পাবেন, গ্র্যাচুইটি, চিকিৎসা সহায়তা, নারীদের জন্য সন্তান পরিচর্যার ভাতার ব্যবস্থা রয়েছে। পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা ও নিজ খরচে খাওয়ার ব্যবস্থা আছে। নিয়োগপ্রাপ্ত হলে মোটরসাইকেল দিয়ে যোগদান করতে হবে। যারা সাইকেল নিয়ে যোগদান করবেন তাদেরকে ছয় মাসের মধ্যে মোটরসাইকেল কিনতে হবে। মোটরসাইকেল ব্যবহার করে মাঠ পরিচালনা করে জ্বালানি মেনটেন্যান্স বাবদ পনেরোশো টাকা ভাতা আপনি পাবেন। সাক্ষাৎকারের সময় তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, পনেরো দিন আগে তোলা এরকম ছবি, সকল পরীক্ষা সনদপত্রের মূল কপি, মূল নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা, চারিত্রিক সনদপত্র, সকল সনদের অনুলিপি, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্রে অনুলিপি জমা দিতে হবে। পরীক্ষা ফি বাবদ দুশো টাকা জমা দিতে হবে। ছাত্র ধূমপায়ীদের পরীক্ষা অংশগ্রহণের প্রয়োজন করার প্রয়োজন নেই। কোনো প্রার্থী নারী বা শিশুর যৌন নির্যাতন যদি আপনি অভিযোগ থাকে তাহলে তার প্রমাণিত হলে নিয়োগ বাতিল হয়ে যাবে। কোস্ট ফাউন্ডেশন সকল নিয়োগের ক্ষেত্রে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া থাকে। কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে, এমনকি প্রার্থী বাতিল হবে। বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো কোস্ট ফাউন্ডেশন থেকে আমার সর্বশেষ চাকরি বিজ্ঞপ্তি আমি আপনাদের সামনে তুলে ধরেছি। নিয়মিত এরকম চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। নিত্য নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অনেক job news চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই চ্যানেলটি যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অথবা ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি সবসময় বসে থাকি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরি ভিডিওতে। আবারও আপনাদের সামনে নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে আমি হাজির হব।